হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমার ভিডিওতে আমি কিভাবে কভার অ্যাড করি এবং কভারগুলোতে কিভাবে লেখা আউট করি আজকে আপনাদের সাথে এটাই শেয়ার করব। তো চলুন, আমি এখন বর্তমানে আমার সবচেয়ে ফেভারিট একটা অ্যাপস ইনশট, এটার মধ্যে আমি চলে যাচ্ছি। এখান থেকে আমি বেশিরভাগ ভিডিও আমি এডিট করে থাকি। তো এর জন্য এখন আমি একটা ভিডিও সিলেক্ট করে নিচ্ছি। ভিডিওটা এসে গেছে। এখন আমি এই ভিডিওটা ওয়াটারমার্কটা রিমুভ করবো, এর জন্য আমি ক্রস অপশনে ক্লিক করছি। এরপর ফ্রি রিমুভ অপশনে ক্লিক করে ভিডিওর ওয়াটারমার্কটা রিমুভ করতে হবে। আর সবসময় মনে রাখবেন এটার কিন্তু পুরো অ্যাডটাই আপনাকে দেখতে হবে, কারণ পুরো অ্যাড না দেখলে ওয়াটারমার্ক রিমুভ হবে না। এই তো আমরা পুরো অ্যাডটা দেখে ফেলেছি। এখন আমি এই ভিডিওটাতে একটু কালারফুল মোড দিব, যাতে ভিডিওটা একটু কালারফুল হয়, কারণ ফোনের ক্যামেরা ভিডিও অত একটা সুন্দর হয় না। এর জন্য লাইটিংয়ে চলে গেছি। এরপর কন্ট্রাস্ট দেখেন, এরপর আমি স্যাচুরেশন অপশনটা বাড়িয়ে দিয়েছি, হাইলাইট বাড়িয়ে দিয়েছি, শ্যাডো অপশনটা কমিয়ে দিয়েছি। আর আমি আমার ভিডিওতে ভিনটেজ পছন্দ করি, এর জন্য ভিনটেজ মোড দিয়েছি আর শার্পেন করেছি। আমি আবারও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একটা ভিডিওকে সুন্দর করার জন্য কি কি অপশন ব্যবহার করতে হয়। তো দেখেন আমার ভিডিওটা কত সুন্দর হয়েছে। আবারও দেখেন লাইটেনিং যার যেমন সে সেভাবে দিবেন, contrast, saturation, highlight, shadow, vintage mode এবং শার্পেন মোড, এই কয়টা টুলস ব্যবহার করতে হবে ভিডিওকে সুন্দর করার জন্য। এখন আমি আমার ভিডিওর মিউজিকটা আমি কিংবা ভিডিওর যে ব্যাকগ্রাউন্ড সাউন্ডটা আমি সেটা অফ করে দিচ্ছি। আমি নিজের থেকে ভিডিও আলাদা করে আমি ভয়েস দিব এজন্য। তো আমি ভয়েস অপশনে ক্লিক করার পর এখান থেকে ভয়েস দিতে পারবেন আপনারা যে কেউ যেভাবে। আর এখান থেকে এক্সপোর্ট করে নিতে হবে ভিডিও, ঠিক আছে? আর এক্সপোর্ট করার সময় একটা অ্যাড দিবে, সেই অ্যাডটা পুরোটা দেখে এরপর ভিডিওটা এক্সপোর্ট করবেন। আর অ্যাড না দেখলে কিন্তু ভিডিও কখনোই এক্সপোর্ট হবে না। সবসময় চেষ্টা করবেন পুরোপুরি অ্যাড দেখার জন্য, নয়তো কিন্তু ঝামেলায় পড়ে যাবেন। এরকম তিন চারটা অ্যাড আসতে পারে, পুরোটা দেখতে হবে এবং এরপরে ভিডিওটা ডাউনলোড করতে হবে। তো এখন চলুন আমি আপনাদেরকে দেখাই আমি কভার ফটোটা কিভাবে তৈরি করি। আমার অলরেডি একটা কভার ফটো এখানে তৈরি করা আছে, আমি আপনাদেরকে আবার নতুন করে ক্রিয়েট করে দেখাচ্ছি। এটার জন্য আমি একটা কভার ফটো এখান থেকে নিয়ে নিয়েছি মোবাইল থেকে গ্যালারি। গ্যালারিটা নেওয়ার পরে এখান থেকে আমি এক অ্যান্ড চার, এই দেখেন এইটা কিংবা মর্নিং, এই দুটার যে কোনো একটা দিই আমি। এটা ডাবল করে দেওয়া যাবে, ডাবল করে দিলে সুন্দর হয়। এর জন্য একবার দেওয়ার পর আমি আবারও ওইটার মধ্যেই ক্লিক করেছি। এরপর টুলস অপশনে যাওয়ার পর দেখেন টেক্সট অপশনে এই, এই লেখাটা আপনারা পাবেন। এখান থেকে এই লেখার উপর ক্লিক করলে এখান থেকে আপনারা লেখা বিভিন্ন রকম চেঞ্জ করতে পারবেন। আপনার যেই লেখার প্রয়োজন, আপনি যেটা চান আপনি সেই ধরনের লেখা এখানে লিখতে পারেন। আর এখান থেকে আপনি এই থিমটাও চেঞ্জ করতে পারবেন। তো আমি এটা লিখে দিলাম। এটা লেখার পর এখান থেকে আমি এটা এখন দেখেন সাইডে টিক অপশন আছে, এক্সপোর্ট অপশন আছে, এখান থেকে আমি এটা এক্সপোর্ট করে নিব। আর এক্সপোর্ট করার সময় দেখবেন এই ভিডিওটা অনেক সুন্দর লাগে যখন আপনি একটা ফেসবুকে এটা আপলোড দেন। তো আমি আপনাদেরকে আপলোড করে দেখাচ্ছি। দেখেন আমি রিলস অপশনে যাচ্ছি, এরপর আমি যে ভিডিওটা আপলোড দিব সেটা আমি এখান থেকে নিয়ে নিলাম। এখন এটাতে আমি কভার ফটো ইউজ করব। ওই যে ওখান থেকে ফেসবুক আলাদা করে কভার ফটো ইউজ করার অপশন দিয়ে দিয়েছে দেখেন। আর ওখানে ক্লিক করলে এখান থেকে অ্যাড ফ্রম গ্যালারি, গ্যালারি থেকে আমি কভার ফটোটা নিলাম।
এরপরে এটাকে আমি এখানে দিয়ে দিলাম, দেখেন অ্যাড হয়ে গেছে। এখানে এখন একটা ক্যাপশন, আপনি যেই ক্যাপশন চান, এরপর অ্যাড এআই লেবেল এবং এখান থেকে হলো প্লেলিস্ট অপশন ক্লিক করে এরপর শেয়ার করে দিবেন। ধন্যবাদ।